কি মাছ এটা চাচা? কাটা আছে তো। চলছে মাছ ধরার জন্য উপযুক্ত জায়গা নির্বাচন। রড দিয়ে আগেই দড়ি বেঁধে ফেলা হলো, এখন আস্তে আস্তে যাওয়া হচ্ছে। দেখি কিভাবে জেলে ভাই মাছের জন্য জায়গা নির্বাচন করছেন। প্রথমে কিন্তু উনি একটা স্বচ্ছ জায়গা নির্বাচন করে। সাধারণত এখানে সব জায়গাতেই প্রবাল আছে, তারপর যতটুকু প্রবাল কম হয় এরকম একটা জায়গা উনি কিন্তু চুজ করার চেষ্টা করছে। এটা একটা আলাদা রকমের অনুভূতি, সরাসরি না থাকলে বোঝা যাবে না। আসলে আমরা অনভিজ্ঞ, তার জন্য দেখতেই পাচ্ছেন যে কত পানি, এই পানির মধ্যে আস্তে আস্তে যাচ্ছি, কারণ একটুখানি নড়াচড়া হলেই সরাসরি পা কেটে যাবে। তাই আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি, দেখি। দেখতে পাচ্ছেন ভাইয়া একটা জায়গায় স্টিল করলো, তারপরে এখন আস্তে আস্তে উনি চলে যাচ্ছে সোজাসুজি, জালটা তার মতন করে সাজিয়ে নিচ্ছে। জলের জীবন আসলে অনেক সুন্দর, যদি সেটা একটু উপভোগ করা যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু এখানে প্রথম যে রডটা পুঁতে ফেললো এবং সরাসরি চলে যাচ্ছে একদম সিরিয়ালে। দুইটা তার হাতে জাল আছে, সে জাল দিয়ে সে তার নির্দিষ্ট সীমারেখার মধ্যে সোজা চলে যাচ্ছে। বোঝা যাচ্ছে এগুলো তার পরিচিত একটা জায়গা। চলছে সেন্ট মার্টিনে লোকাল পদ্ধতিতে বা লোকাল জেলের মাছ ধরার পদ্ধতি। আমরা একটু দেখব এখন তার মাছ ধরার। আমরা সাধারণত পদ্মা নদী কিংবা নদীতে বা পুকুরে মাছ ধরাগুলো অনায়াসেই দেখি সাধারণত, কিন্তু সেন্ট মার্টিনে এইভাবে তারা যেভাবে মাছ ধরছে এটা কিন্তু খুব কম। দেখতে পাচ্ছেন যে পানির ভিতরে একটু আস্তে আস্তে যাতে পায়ে কোনো আঘাত না লাগে তার জন্য একটু আস্তে যাইতে হচ্ছে, এবং উনি কিন্তু একটু প্রায় মাজা পরিমাণ পানিতে এই জাল বিছিয়ে মাছ ধরছে।
চেষ্টা করব একটু ভাইয়ার সাথে বা জেলে ভাইয়ার সাথে কথা বলে তারা কি কি মাছ ধরছে এবং কিভাবে মাছগুলো নিয়মিত ধরে এই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো এখানকার স্থানীয় মাছ দেখতেই পাচ্ছেন যে উনি কিন্তু কন্টিনিউয়াসলি ধরছে এবং যাচ্ছে, কোনো অসুবিধা না হয়, এক মনে মাছ ধরেই যাচ্ছে। আমরা কিন্তু অলরেডি তার সমপরিমাণ মাছের পানির নিচে চলে এসেছি। একটু সাবধানে যেতে হবে, কারণ একটুখানি অসাবধানতায় পা ছিঁড়ে যেতে পারে। অনেক গভীর আছে, মানে তার ভিতরে আমরা হাঁটছি। এতে কি মাছ পড়ে ভাইয়া? মাছ দেখছি ভাই এক মনে মাছ ধরার চেষ্টা করছে। নিচে কিন্তু গভীর পানি। ওই যে একটা মাছ পেয়ে গেছে ভাই, লাল একটা মাছ। আপনারা রেগুলার মাছ মারেন চাচা? খুব সাবধানেই আর কি মাছ ধরা চলছে, কারণ এখানকার পাথরগুলো অনেক বড় বড় এবং কাঁকড়া অলরেডি ধরা পড়ে গেছে একটা। ভাইয়া শুধু মাছ নিচ্ছে, কাঁকড়া আসলে আর চেষ্টা করছে না। মানে একদম স্বচ্ছ। আসলে এসব জায়গায় মাছ ধরতে আসার যে অভিজ্ঞতাটা দেখতে পাচ্ছি আমি, একদম সাবধানে বা আস্তে আস্তে না গেলে খুব অসুবিধা। ওই তো মাছ পেয়েছে, হ্যাঁ দেখে নি কি মাছ এটা। কি মাছ এটা চাচা? কাটা আছে তো।
একদম সরাসরি। ভাইয়ার ছোট্ট জায়গা আছে, সেখানে অনুযায়ী উনি মাছগুলো কিন্তু কন্টিনিউ ধরছে। কি সিস্টেমে একদম জালের সাথে আটকে আছে এবং সেগুলোই উনি কন্টিনিউয়াসলি ধরে যাচ্ছে। সাধারণত এগুলো এই প্রবালগুলোর সাথেই উনি আটকে ফেলেছে এবং সেগুলোর মাধ্যমে উনি কন্টিনিউয়াসলি কিন্তু মাছ ধরে চলেছে। আরও একটি ছোট্ট মাছ পেয়েছেন উনি, আমরা এখন দেখবো সেটা।
একটা বাদ করো না ভাই, না আবার বাদ দেন না,
অলরেডি তার এক চালান মাছ হয়ে গেল ধরা। এখন উনি যে মাছগুলো ধরেছে
ঘুমাইতেছে মাছ তো চোখে করলো না।
সেটা প্রকাশ করবে।
এই সাগরে তো কোনো মাছ দেখলাম না ভাই,
ওই যে ভাইয়ের কাছে আছে, দেখে নেন।
পাই নাই,
আজকের মতন এখানে কমপ্লিট।
একটু মাছ নাই।